প্রিয় বন্ধুগণ, আজকে তোমাদেরকে দুইটি বালক নিয়ে ভূতের গল্প শোনাব। একজনের নাম রায়ান, আরেকজনের নাম তামিম। যার নাম রায়ান সে অনেক সাহসী বালক, আর আরেকজনের নাম তামিম, সে খুব ভীতু। সাবস্ক্রাইব করতে আবার ভুলবেন না। চলুন আমরা মূল গল্পে যাই। তামিম একদিন তার বাসা থেকে বন্ধুর বাসায় রওনা দেয়। আসার পথে কি যেন একটা দেখতে পায় এবং সে ভয় ভয় করে তার বন্ধুর বাসায় চলে আসে। বন্ধুকে সব খুলে বলে।
বন্ধু, আজকে একটি ঘটনা ঘটেছে। আজ তোমার বাসায় আসার পথে একটি কালো রঙের বিড়াল দেখলাম। দেখে খুব ভয় লেগেছিল, দৌড় দিয়ে তোদের বাসায় আসলাম। এরকম ঘটনা আম্মুর কাছ থেকে অনেক দিন আগে শুনেছিলাম যে আমাদের পুরাতন মসজিদের প্রায় এরকম ভয়ঙ্কর কিছু দেখা যায়। আর মসজিদের হুজুরের কাছ থেকে শুনেছি যে জিন বিভিন্ন রকম তারা রূপ ধারণ করে মানুষকে দেখা দেয়। আল্লাহ ভালো জানেন বিড়ালটি কে।
হা হা হা, আরে না, সব এগুলো ভুয়া কথা। কই আমি তো একদিনও দেখতে পেলাম না। ভূত ভাই ভূত টুত কিছুই নাই। আল্লাহ ছাড়া কেউ কাউকে ক্ষতি করতে পারে না। আমার এগুলো বিশ্বাস হয় না। আচ্ছা বন্ধু, আজকে আর বেশি পড়ব না। তুই যেহেতু ভয় পেয়েছিস, চল আজকে ঘুমিয়ে পড়ি। কাল সকালে দাদুকে জিজ্ঞাসা করব।
কি খবর তোদের রে? দেখতেছি দল বেঁধে আমার কাছে এসছিস, তোরা কিছু বলবি বল।
দাদু, তামিম কাল আমাদের বাসায় আসার পথে একটি ভয়ঙ্কর কালো বিড়াল দেখতে পেয়েছে এবং সে খুব ভয় পেয়ে দৌড়ে আমাদের বাসায় এসেছে।
ও আচ্ছা, এই কথা তোদের তাহলে। তাহলে শোন তোরা, ভূত বলতে কিছুই না। আল্লাহ তাআলা দুই জাতিকে সৃষ্টি কি করেছেন? তার ইবাদত করার জন্য। এক নম্বর হচ্ছে মানুষ, দ্বিতীয় নম্বর হচ্ছে জিন। তাহলে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে। আমরা কেন জিনভূতকে ভয় পাব তাহলে? যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই ভয় পায় না, তারা কখনোই আল্লাহর বান্দাদের ক্ষতি করতে পারে না। সূরা তালাক, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। বুঝলি দাদু ভাইরা?
আমিও একদিন আসার পথে একটি কালো বিড়াল দেখেছিলাম। সেই দিন রাতে যা ঘটে, আমি যখন মসজিদের পাশ দিয়ে আসতেছি, চারপাশ কিছু আওয়াজ আসতেছে এবং মনে হচ্ছে কে যেন পিছে হাঁটতেছে। আমি পিছনের দিকে না তাকিয়ে সাহস করে আগাইতে লাগলাম এবং পেছন দিক থেকে আমাকে ডাকতেছে, কিরে আরিফ, আমার দিকে তাকাবি না? একটু ঘুরে দেখ আমি কে।
এরকমভাবে পিছন দিক থেকে ডাকাডাকি করতেছে। আমি ভয় না করে আয়াতুল কুরসি পাঠ করলাম, আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এভাবে আমি আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁক দেই। এভাবেই বাসায় চলে আসি, আর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা দাদু, জিন কি আসলেই মানুষের ক্ষতি করে এবং তারা কি দেখা দেয়?
হা দাদু ভাইরা, যাদের ইমান নেই তাদের ক্ষতি করতে পারে। তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর প্রতি ইমান আনে যারা, ওই সমস্ত লোকদের কখনোই জিন ক্ষতি করতে পারে না। কারণ কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তার বন্ধুদের ভয় দেখায়। আল্লাহ বলতেছেন, তোমরা তাদের ভয় করো না, তাদেরকে ভয় না করে আমাকে ভয় করো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। তাহলে আয়াত থেকে কি শিখলাম দাদু ভাইরা? যে এইমাত্র আল্লাহকে ভয় করতে হবে, দুনিয়ার কাউকে ভয় করে চলা যাবে না। যাদের মাঝে কোরআন তিলাওয়াত থাকবে, কোরআন মুখস্থ থাকবে, তাদেরকে জিন কখনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।